উচ্চ মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকারী অদ্রিজা জানা। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর জেলা। কৃতি বাহাত্তর জনের তালিকায় দশের মধ্যে রয়েছেন পাঁচজন। এগরা মহকুমায় দুজন, কাঁথি মহকুমায় একজন, হলদিয়া মহকুমায় একজন এবং তমলুক মহকুমায় একজন। মহিষাদল ব্লকের উচ্চ মাধ্যমিকে নবম তালিকায় স্থান করে নিয়েছে তাজপুর হাই স্কুলের অদ্রিজা জানা, প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। মাধ্যমিকে এক নম্বর কম হওয়ায় কৃতীদের তালিকায় স্থান করতে পারেননি অদ্রিজা। উচ্চ মাধ্যমিকে কৃতীদের তালিকায় নাম তোলার জন্য কঠোর পরিশ্রম শুরু করে। সেই পরিশ্রমই তাকে সাফল্য এনে দিয়েছে। তবে এবারও হতাশ, কারণ এক নম্বরের জন্য অষ্টম স্থানে নাম তুলতে পারেননি। এদিন তার এই ফলাফলের খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষজন থেকে শিক্ষা দপ্তরের আধিকারিক, স্থানীয় বিধায়ক, জনপ্রতিনিধিরা উপস্থিত হয় তার বাড়িতে। মিষ্টি মুখ ও ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। অদ্রিজা আগামী দিনে একজন চিকিৎসক হতে চায়। মাধ্যমিকে কৃতীদের তালিকায় নাম তুলতে না পারার কষ্ট এবার উচ্চ মাধ্যমিকে নবম হওয়ায় সেই কষ্ট দূর হয়েছে বলে জানান অদ্রিজার বাবা ও মা।
উচ্চ মাধ্যমিকেও একটা বিশেষ র্যাঙ্কে করেছো, কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে, খুবই খুশি হয়েছি।
প্রত্যাশা ছিল এইভাবে?
হ্যাঁ, ভালো রেজাল্ট হবে একটা আশা ছিল, কিন্তু টপ টেনের মধ্যে আসবো এটা ভাবিনি। কারণ আমার মাধ্যমিকেও এক নম্বরের জন্য আমি টপ টেনে আসতে পারিনি, ইলেভেন্থ র্যাঙ্ক হচ্ছিল।
সেখানে এগিয়ে আসা উচ্চ মাধ্যমিকে কতটা আরো বেশি ভালো লাগে?
তো খুবই ভালো লাগছে।
এই সাফল্যের পেছনে সব থেকে কার অবদান বেশি রয়েছে বলে মনে হয়?
আমার মা বাবার অবদান তো আছেই, কারণ ওনারা আমাকে সব দিক থেকে সাহায্য করছে। আর পাশাপাশি আমার টিচারেরাও সব সাবজেক্টের পেছনে প্রচুর খেটেছেন এবং আমাকে সাহায্য করেছেন সব দিক থেকে। টিচাররা, টিউশন টিচাররা, স্কুলের স্যারেরা, মা বাবা সবাই আমাকে সাহায্য করেছে।
আগামী দিনে চিন্তা ভাবনা কি রয়েছে?
তো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
তার প্রিপারেশন কি নেওয়া শুরু হয়ে গেছে?
এবছর এমনি নিটের পরীক্ষায় বসেছিলাম, কিন্তু পরীক্ষা তেমন ভালো হয়নি। মানে তেমন ঠিক কোচিং সেন্টারেরও খোঁজ ঠিক ছিল না, আর বইও তেমন ঠিকঠাক জানতাম না, কোনো সাহায্য পাইনি বই, তাই এমনি খুব একটা আশানুরূপ হয়নি।
বলছি, মাধ্যমিকে টপ টেনে প্রবেশ করতে পারোনি, তখন থেকে কি জেদ চেপেছিল যে উচ্চ মাধ্যমিকে টপ টেনে আসতে হবে?
মাধ্যমিকের সময় ভেবেছিলাম যে খুব ভালো রেজাল্ট হবে, কিন্তু যখন এক নাম্বারের জন্য টপ টেনে আসা যায়নি তখন সাময়িকভাবে খারাপ লাগলেও তারপরে চেষ্টা করেছি। টার্গেট সবসময় ফুললি ছিল বা তার মধ্যে সব সাবজেক্টে প্রিপারেশন সেরকমভাবেই নিয়েছি।
কি নাম? কি নাম?
অদ্রিজা।
আহ, বলছি মেয়ের এই ধরনের একটা সাফল্য বাবা হিসেবে কি অনুভূতি?
খুব আনন্দিত হয়েছি, মানে খুব খুব, কারণ আহ, মাধ্যমিকের সময় যে রেজাল্টটা এক নম্বরের জন্য ও টপ টেন দিতে পারেনি, একটু আশা তো ও তো হয়েছিল, ওর জন্য আমরাও একটু কষ্ট পেয়েছিলাম। যাই হোক, এখন এই রেজাল্টের পর আমরা সেটা ও ঘাটতি পূর্ণ হয়ে গেছে।
বলছি আহ, মাধ্যমিকে টপ টেনে পৌঁছাতে পারেনি এক নম্বরের জন্য, আর এই যে সময়টা উচ্চ মাধ্যমিক করার কতটা মেয়ের পাশে থেকে সাহায্য করা হয়েছে?
যতটা ও উম, পেরেছি চেষ্টা করে যতটা পারছি ওকে অবশ্যই সাহায্য করেছি, টিউশন পড়ানো থেকে আরম্ভ করে যতটা পারি হেল্প করেছি। পড়াশোনার দিক দিয়ে স্যাররা ছিলেন, স্যাররা যথেষ্ট হেল্প করেছে, স্কুলের স্যারও হেল্প করেছে।
মানে সেই দুঃখটা কি এই ফলাফলে আহ, পূরণ হলো?
হ্যাঁ, পূরণ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম গোপাল জানা।
এই ধরনের সাফল্য শুনে কি অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা মানে অদ্ভুত অনুভূতি হচ্ছে। মাধ্যমিকে আশা করেছিলাম ও টপ টেনে যাবে, সেইভাবে ওর মাধ্যমিকে কোনো টিউশন ছিল না তেমন, বাড়িতে পরিশ্রম করে খুব খেটে পরিশ্রম করেছিল। সে একটা আশা ছিল টপ টেনে যাবে, কিন্তু এক নম্বরের জন্য যেতে পারেনি। খারাপ লেগেছিল সাময়িক, তবু হাল ছাড়েনি, চেষ্টা করে গেছে। এবারে পরীক্ষাতেও প্রত্যেক দিনের পরীক্ষায় খুব সারা বছর যে পরিশ্রম করেছে, পড়ার কথা তো বলতে হয় না, পড়ার কথা নিজের মতো করে পড়েছে। এটা হয়নি ওর পরের সিলেবাস ওটা করতে হবে, আরেকটু পড়ি আরেকটু পড়ি, পড়ার জন্য কোনো টাইম বাঁধেনি যে আমি এই টাইম পড়বো এই টাইম ঘুমবো, এরকম নয়। পড়ে গেছে, সবসময় পড়ছে, খেলার সময় হলে ভাইয়ের সাথে দুষ্টুমি করেছে, খেলেছে, কিন্তু ওর মধ্যেই ওর জগৎটা, মাঝে একটু ছবি এঁকে নিল, তার বাইরে কোনো জগৎ নেই। সেইভাবে নিয়ে এগিয়ে গেছে। এবারে এই পজিশনটা এসেছে, প্রথম নামটা শুনে মানে একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। তবে এবারে পরীক্ষাটা যে দিয়ে গেছে, ম্যাথ বা অন্যান্য সাবজেক্ট ওর একটু কিন্তু কিন্তু বোধ রয়ে গেছে, নাম্বারটা তো এখনো জানি না কি অবস্থা আছে। ও সেইভাবে ছোট ছোট মিস্টেকের জন্য প্রশ্নপত্র একটু প্রিন্টিং মিস্টেক বা যাই হোক, ইংলিশ মিনিংটা দেখেনি, সেই হিসাবে টুকটাক ও ভুল করে এসেছে। তা নাহলে ওর টপ ফাইভে মাস্ট হতোই, এরকম জিনিসটা এরকম একটা আশা ছিল আমাদের। হুম।
আপনার নাম?
মনিকা জানা।
Bureau report, D N update.